তার দল সাপলা চত্বরে যখন হেফাজতের নেতা কর্মীরা রক্ত দিলেন আমাদের বেগুরা মাসুম আলেম হাফেজ মহাদিস মুবাসিরদের মুখে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি বৃত্ত করে যখন রক্তকে লাল করে রাস্তাকে লাল করে দেওয়া হয়েছে সেই হেফাজতের রক্ত নিয়ে তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে উপহাস করলেন হেফাজত নাকি রক্ত রাস্তায় শুয়েছিল রংবেকের রাস্তায় শুয়েছিল তার মন্ত্রীরা বললেন হেফাজত সোহান করতে করতে পলাই গেছে এখন আপনারা বলেন হেফাজত আছে না নাই হেবালুদ আগের চাইতে শক্তিশালী না দুর্বল কিন্তু যারা বলেছিল হেফাজত পালাই গেছে তারা আছে না বলাইছে পরিষ্কার ভাষায় বলতে চাই সামলা চত্বরের খুনের বিচার বাংলার জমি রেখে হবে খুনি হাসিরাকে ফাঁকিতে জড়াইতে হবে এই করে সাথে যারা জড়িত তাদের চফাটিতে জড়িত হয় ভারতে বসে বসে বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করবেন মাস মাঝে মাঝে উস্কারি দেবেন পরিষ্কার ভাষাই বলতে চাই আওয়ামী শেষবাদী শক্তির যে সমস্ত দুসর্গ বর্তমান ইন্টারিয়ার কমভেন্টার ইন্টারিয়ার কমভেন্টার উপদেষ্টা মণ্ডলী আর আশেপাশে আছেন তাদেরকে সতর্ক করে বলতে চাই আওয়ামী লীগকে পুনর্বাসন করার চক্রান্ত করা হলে তার দাগ ভাঙ্গা জবাব দেওয়া হবে আওয়ামী লীগের রাজনীতি এদেশে চলবে না কেন চলবে না ষোলোটি বছর এদেশ থেকে ইসলাম নির্ভর করার চক্রান্ত হয়েছে আলেমদেরকে ধরে ধরে জঙ্গি সন্ত্রাসী হয়েছে এই দেশের মসজিদ মাদ্রাসাকে

স্পষ্ট নবী হল খবরদায় থাকা অবস্থায় হত্যাকাণ্ডের বিচার দেখতে চাই ঠিক ঠিক এই 24 সালের জুলাই বিপ্লবে আবার শান্তিবন্দরা হত্যা করেছে তাদেরকে फांसीতে দেখতে চাই 21 সালে যারা মোদিবিরোধী আন্দোলন করেছিলেন এই দেশের 2100 আলেমকে যারা বিনা কারণে

ভারত আমাদের চিত্র ভারত আমাদের ইমানের সত্য ভারত আমাদের স্বাধীনতার সত্য ভারত আমাদের ধর্মের সত্য ভারত আমাদের সভ্যতা হতে পারে না ভারতে বসে বসে বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করবেন শেখ হাসিনাকে হুঁশিয়ার করে দিতে চাই আপনি দীর্ঘ সময় চক্রান্ত করে ক্ষমতায় রাখতে পারেন নাই চোরের মতো বাড়াতে বাধ্য হয়েছে আবার যদি চক্রান্ত করেন ভারত যদি বাংলাদেশের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করে বাংলাদেশের তৌহিদি জনতার ইবার আকি দাঁড়িয়ে চক্রান্ত করে বড়াই করার জন্য প্রয়োজনে আমরা প্রস্তুত নেব প্রয়োজনে ভারতের বিরুদ্ধে যুদ্ধ কিন্তু ভারতকে বিরা চ্যালেঞ্জ ছেড়ে শেষ কথা হল হেফাজতুল ইসলাম আছে থাকবে হেফাজতকে যারা নিবিয়ে দিতে চাইবে

আল্লাহ শেখ সাজিদুর রহমান আমি সাহেব ওদের অসুস্থ ওনার সাহেব দাদা হজরত আল্লাহ ভাই বাবুর ওই সাহেব স্টেজ আছেন ওনাকে পাঠিয়েছে আমাদের মহাদিব সাহেবের আপনি অসুস্থ আপনাদের কাছে দোয়া চেয়েছেন হাজার বিশেষ কারণে আসতে পারেন নাই আপনাদের কাছে দোয়া চেয়েছেন আমি আপনাদেরকে জিজ্ঞেস করি হেফাজ ইসলাম আগামী দিনে যে কোনো দেশের শর্তে দিনের শর্তে ইসলাম বিরোধী শক্তির মোকাবেলা করার শর্তে আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী আগ্রাসবাদী শক্তির মোকাবেলা করার জন্য যদি হেফাজত দাগ দেয় মাঠে নেওয়ার জন্য প্রস্তুত আছে শেষ কথা হলো আল্লামা ইকবাল বলেন সবকের পর সদাকত কা সুজাত কাদালত কা লিয়া যায় কাদুর শেখ কা মে দুনিয়া কি মহামত امدر کے بھائی دیکھئے کرو لاب نائی توحید کی امانت تو سینوں میں ہے ہمارے آسان ہی مٹانا نام و نشاہ ہمارا باطل سے دبنے والے آئی آزمان ہی ہم سو بار کر چکا ہے تو انتہا ہمارا نصر بر اللہ و قدھن قریب السلام علیکم ورحمت اللہ